সালামু আলাইকুম, মোস্তফা ইন্টেরিয়রের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা নতুন আরেকটি কাজের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবার আমরা একটা কিচেনের কাজ দেখাবো আপনাদের। এটা হলো আমাদের কিচেন। আমরা 18 mm গর্জন প্লাইয়ের উপরে HPL pasting করে দিয়েছি এবং প্রোফাইল এজিং প্রোফাইল হ্যান্ডেল দিয়ে করেছি। আমরা হার্ডওয়্যার গুনে দিয়েছি হাইড্রোলিক SS কবজা এবং SS channel. এটা আমরা একটা গ্লাস পাল্লা দিয়েছি। এখানে আমরা হাইড্রোলিক একটা অ্যাক্সেসরিজ দিয়েছি, এটা টান দিলে অটোমেটিক নেমে যাবে এবং ধাক্কা দিলে উঠে যাবে। এটা আমরা একটা সিলিং করে দিয়েছি, এটা 12 mm গর্জন প্লাই দিয়ে করেছি এবং এনামেল পেইন্ট করে দিয়েছি। এটা আমাদের ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে একটা ভীম ছিল, আমরা ড্রয়িং ডাইনিংটা আলাদা করে সেপারেট করার জন্য আমরা একটা মাঝখানে পর্দার সিস্টেম করে দিয়েছি। আমরা পর্দাটা চ্যানেল দিয়ে করেছি। দেখেন পর্দাটা একবার ভীমের লেভেল, আপনার চ্যানেলটা পর্দা লাগানোর পরে আর দেখা যাবে না। আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ঢাকা সহ সারা বাংলাদেশে অল্প বাজেটের মধ্যে কাজ করে থাকি। আমরা কোনো ইঞ্জিনিয়ার বা কোনো কোম্পানি না, আমি নিজেই মিস্ত্রি, আমি নিজেই কাজ করে থাকি। আমরা যেই বাজেটে কাজ করব, কোনো ইঞ্জিনিয়ার বা কোনো কোম্পানি সেই বাজেটে আপনাকে কাজ করে দিতে পারবে না, এটা আমরা 100% বলতে পারি।